শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:52। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা এখন থেকে। তো সকালে ঘুম থেকে উঠে একটু আগে উঠেছি, মা আমাকে বসিয়ে দিয়েছে। তার আগে আমি বিছানার মশারি খুলে তারপরে হচ্ছে আমার পায়ের কাছে রাখার যেগুলো জিনিস সেগুলো সবকিছু গুছিয়ে তারপরে মাকে বললাম, মা আমাকে বসিয়ে দিল। তো বসিয়ে দিয়ে আমার ব্রাশ করাও হয়ে গেছে। ব্রাশ করে হচ্ছে বসেছিলাম। তো মা ওইদিকে রান্না বসিয়েছে, বোনও সব বানিয়ে দিচ্ছে, সবজিপাতি সবকিছু বানিয়ে দিচ্ছে। আর আজকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার থাকলে তোমার পুজোর একটু একটু সময় লাগে, মানে অন্য দিনের তুলনায় বৃহস্পতিবারের পুজোটা একটু সময় লাগে। তো ঠাকুর ঘরের না মানে সবকিছু সরিয়ে একটু মোছা এগুলো হয়েছিল না। তো মা ভাবলো যে পুজোর তো আর একদমই দিন নেই, তো আজকে আবার ঠাকুর ঘরে সবকিছু সরিয়ে তারপরে বিছানা, ঠাকুরের বিছানাগুলো সব মানে তুলে ঝেড়ে তারপরে নতুন বিছানা পেতে ঠাকুর ঘরে আজকে অনেক সময় লেগেছে। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ বোনের একটু রেস্ট হচ্ছে না। তো বোনকে বললাম আজকে আমি যখন উঠবো তখন থেকেই শুরু করব। তো আর এই যে দেখো বার্থডে যে জায়গাটা, এগুলো খুলে মানে যত্ন করে আবার রাখতে হবে, কারণ যে কোনো জিনিসই একবার নিলে সেটা আমরা যত্ন করে রেখে দিই, তাহলে এটা হচ্ছে আবার পরের বছরে আবার মানে দিয়ে সেলিব্রেশন করা যাবে। তো যাই হোক, মানে দেখো আমাদের না অনেক কিছু বুঝেই চলতে হয়। তো ওইদিকে বোনের সবজি বানাতে গিয়ে আজকে আবার একটু হাতে লেগেছে জানো তো, মানে তাড়াহুড়ো করতে গেছে, তো সেই জন্য একটু আবার হাতে লেগেছে। মানে সবজি বানানোর সময় যদি অন্য মনস্ক হওয়া যায় কিংবা একটু তাড়াহুড়ো করা যায় তাহলে তো মানে একটা না একটা ক্ষতি হবে। তো মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। চলো কি কি রান্না করছে না করছে সবই তোমাদের শেয়ার করব। আর এখন থেকে সারাদিন কি করি না করি তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো বোন চাল কুমড় বানিয়ে লবণ দিয়ে মাখিয়ে বোন চলে গেছে ঠাকুর ঘরে। চাল কুমড় দিয়ে জলও কিন্তু বেরিয়েছে দেখেছো। আর এদিকে ডালটা সম্বারা দেবে। আর এদিকে হচ্ছে বাবা বিনস এনেছে অনেক দিন পর, তো আলু দিয়ে বিনস দিয়ে একটু ভাজা ভাজা করবে। আর এই যে দেখো পটল ভাজা, মানে খুবই সিম্পলের মধ্যে আজকে রান্না বান্না করা হচ্ছে।
রোজকার রান্না জানোই তো, তো সেই জন্য মা ভাবলো যে এই রান্নাই আজকে করি। তো এইদিকে রান্না বান্না হচ্ছে হোক, আমি আবার একটু ফুল গাছগুলো দেখতে আসলাম। তো এই যে দেখো সাদা ফুলগুলো কালকে ফুটবে, ওই যে দেখতে পাচ্ছ একটা জবা ফুলের কড়ি, এটাও কালকে ফুটবে। আবার এই যে বেশ ভালো লাগছে। আর সব থেকে ভালো কি বলতো, আজকে না যেন হাওয়া আছে। তো দেখো একটা সাদা ফুলও আছে, এই যে জবা ফুলের কড়ি, ওই যে জবা ফুলের কড়ি, এগুলো কালকে সকালবেলা ফুটবে। আর চন্দন জবাটা একটু কম ফুটছে, আর লাল জবাটাও ফুটছে। আর শরতের আকাশের দিকে তাকিয়ে থাকলে না মনে হয় তাকিয়েই থাকি, আর তার সাথে যদি থাকে এরকম হাওয়া, মানে খুবই ভালো লাগে। কিন্তু গরম আছে জানো তো, খুবই গরম আছে। তো গাছগুলো কিছুক্ষণ একটু বসে বসে দেখছিলাম, আর সুন্দর খোলামেলা হাওয়া একটু বসে বসে মানে নিচ্ছিলাম আর কি, বেশ ভালো লাগছিল। আর এই পাতাগুলো, সবুজ পাতা দেখলে না আমার এত ভালো লাগে, বিশেষ করে আমার প্রত্যেকটা গাছই ভালো লাগে। তো তোমাদের না আজকে আমি আর একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কি বলতো, এই যে আমরা বুঝলে মানে আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে মানে একটা মনে না একটা ভয় কাজ করে যে মানে যে কোনো ক্ষেত্রেই ধরো কারোর সাথে একটু কথা বলছি, মনে হচ্ছে যে আমি যে কথা বলবো সেটা কি ঠিক হবে, এবং সে যে আমার সাথে কথা বলবে সেটা কিভাবে বলবে, মানে এই ধরনের একটা আমাদের ভয় কাজ করে। আসলে কি বলতো, ছোটোর থেকে না আমরা যেহেতু প্রতিবন্ধী, মানে আমরা মানুষের কাছে কথা বলতে ভয় পাই। আর সব থেকে ভয় লাগে যে আমরা যেটা বলবো হয়তো সে কি ভাববে, কিংবা সে কি উত্তরটা দেবে, মানে এই ধরনের একটা চিন্তা, একটা ভয় ভেতরে আসে জানো তো। আর আমরা বেশিরভাগ সবাইকে ভালোবাসতেই চাই, কিন্তু অনেক সময় ওই যে ছোট্ট ধরো কোনো একটা কথাতে কেউ যদি ভুল বুঝে ফেলে কিংবা কথা না বলে, তো সেই জন্য না কেউ যদি আমাদের কিছু বলেও তবু আমরা সেটা যদি খারাপও হয় সেটা কিন্তু আমরা মেনে নেই কিংবা আমরা মানতে বাধ্য হই অনেক ক্ষেত্রেই আর কি। তো যাই হোক, এদিকে দেখো ডাল আর এদিকে চাল কুমড়, ডালটা সম্বারা দিয়েছে আর চাল কুমড়টা বসিয়ে দিল। চাল কুমড়টা রান্না করতে একটু সময় লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো মাকে বললাম, মা আমি তাহলে একটু ঘরে যাই, আমি গ্লাসটা আজকে বাইরে রেখেছি, তো ওষুধটা নিয়ে আসি। তো মা বলছে তুমি তো এখনো খাবারই খাওনি বাবা, ওষুধটা এখন এনে কি করবে? তো ঠিক আছে। তো বাবা না কালকে রাত্রে আমাকে একটা জিনিস এনে দিয়েছে জানো তো, মানে এইটা পুজোর একটা কেনাকাটার মধ্যেই পড়ে, খুবই ছোট্ট কিন্তু খুবই দরকারি। সেটা হচ্ছে কি, তোমরা তো জানোই মানে এরকম মানুষ হলেও আমার সাজতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো বাবা এটা এনে দিয়েছে টিস্যু। তো মানে কি সাজুগুজু করার পরে সাজুগুজুটা মানে তোলার জন্য আর কি। তো গামছা কিংবা কোনো কিছু ভিজিয়ে ওই মাকে বলতে হবে একটু এনে দাও মা, জানোই তো মায়ের এমনিতেই সংসারে হাজারো কাজ, বোনও ব্যস্ত থাকে, তো একটু সাজুগুজু করলে এটা দিয়ে উঠিয়ে ফেলতে বেশি সময় লাগবে না, তো সেই জন্যই। আর ধরো হাতে কাছে জল থাকলেও মানে বিছানার মধ্যে জল পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে রান্না করতে করতে না মানে চিনি বাড়ন্ত ছিল, আর বলো না জানো তো, অনেক সময় মায়ের এমনিতেই পায়ে ব্যথা, আমাদের সংসারের কথা অনেক সময় ভাবি কি যে আমাদের সংসারটা যদি একটু ভালো ইনকাম হতো তাহলে মাসকাবারি বাজারটা তুলে রাখলে আমার মাকে দোকানে আর দৌড়াতে হতো না। তো মাকে বললাম, মা আমাকে দাও আমি এনে দিচ্ছি। মা বলছে, বাবা তুমি বারান্দায় বসবে কখন কাকে পাবে। এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়েও চিনি লাগবে, আবার চাল কুমড়োয় একটু মিষ্টি দিতে হবে। তো মাই দেখো গিয়ে কষ্ট করে নিয়ে আসলো। তো মা এদিকে চিনি নিয়ে এসে চায়ে দিয়ে দিয়েছে, চা এদিকে হয়েও গেছে, আর বোনের ভোগ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা আমাকে অনেকেই অনেক সুন্দর কথা বলো যে তোমরা চিন্তা করো না, ভাই সোনা আছে। হ্যাঁ গো, ওর উপরেই ভরসা করে ওর উপরেই বিশ্বাস করে জীবনে চলি। তো যাই হোক, চা খেয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে সাজুগুজু করিনি, তোমাদের তাই বললাম। মানে স্নান করতে গেছিলাম, স্নান করে এই যে মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, পরে সাজবো আর কি। তো এইদিকে তক্তা গ্লাস সবকিছু দিয়ে দিয়েছে। আর না সাজলে মুখটা দেখো এত খারাপ লাগে, আমার নিজেরই খারাপ লাগে জানো তো। তো এইদিকে মা খাবারও আমাকে এনে দিয়েছে। এই যে চলো, আজকে রান্না হয়েছে পটল ভাজা, বিনস আলু ভাজা, চাল কুমড়োর ঘন্ট আর ডাল, আর তার সাথে লেবু। তো এই হচ্ছে আজকে রান্না বান্না আমাদের মেনু। তো বেশ ভালোই হয়েছিল, ডালটাও টেস্ট হয়েছিল, আর বিনস ভাজাটাও অনেকদিন পর খেলাম, বেশ ভালো লাগছে। তো তোমরা আমাকে অনেকেই আছো খুবই ভালোবাসো, তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও করার এই মানে শক্তিটা পাই আর কি। তো এখন হচ্ছে যে আমি শুয়ে থেকে ওষুধ খেলাম, জানো তো, এই যে ওষুধের টোপলা নিয়েই বসেছিলাম, তো ওষুধ খাওয়া কমপ্লিট হলো, এখন একটু সাজুগুজু করব। তো এদিকে সন্ধ্যাবেলা দেখো শুভ সন্ধ্যা, চা নিয়ে চলে এসেছে, তিনজনের জন্য 3 কাপ চা। এই যে চা বাটিতে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে বিস্কিট চিড়ে মুড়ি মিক্সড করে মা দিয়েছে। তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এখন চা খেয়ে নিব, চা খেয়ে তারপরে লাইভে আসবো জানো তো। কালকে লাইভে আসতে পারিনি শরীরটার জন্য, তো আজকে আবার একটু লাইভে আসার ইচ্ছে আছে, তো লাইভে আসবো। তো সেই জন্য চা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আসবো। তো চা খেয়ে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে ওইদিকে আমাদের মন্দিরের ঠাকুর আজকে রং হচ্ছে জানো, এটা ভীষণ মানে বোন বলছে দিদিভাই গণেশ ঠাকুর কিন্তু একদম রেডি, তো তোমাদের দেখানো।
রাত্রের খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করে
আসলাম ঘরে। তো বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়বো। তো আমি একটু মানে বারান্দায় ঘুরতে যাই, মানে কি রোজ রাত্রে খাবার পরে বারান্দায় ঘুরতে যাই। তো সন্ধ্যাবেলা একবার গিয়েছিলাম, বোন বলছে দিদি ভাই গণেশ কিন্তু একদম রেডি, মানে সবার ছোট সবার আগে রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর হচ্ছে এখন আমি গিয়ে দেখলাম যে চারিদিকে যে কত সুন্দর করে ডিজাইন করে মানে ইয়ে লাগায় না, ওটাকে কি যেন বলে, সেটা হয়ে গেছে। আর গণেশ একদমই রেডি, বাকি ঠাকুরগুলো রেডি করবে আর কি। দেখো একটা কথা কি, বাড়ির সামনে পুজো হলে মানে দেখা যায় যে কখন কোন ঠাকুরকে কিভাবে মানে রং করছে, তারপরে ডিজাইন গুলো খুব খুব সুন্দর করে লাগাচ্ছে। এগুলো একটা মানে এটার একটা কিন্তু আনন্দই একরকম আলাদা। যখন যাচ্ছি বোন একবার দেখে আসলো, যে আমাকে বলছে দিদিভাই রং করা শুরু করে দিয়েছে, তুই দেখিস না? বললাম হ্যাঁ দুপুরে আমি দেখেছিলাম, মানে ওই যে পিছনের যে ইয়েটা সেটা রং করছে, মানে একটা আকাশি কালারের এরকম একটা রং করছিল। তো এখন গিয়ে দেখি আবার অন্য কালার করেছে তার উপরে। তো আজকে থেকেই রংটা মানে শুরু করেছে রং, তারপরে ঠাকুরের সব সাজসজ্জাগুলো মানে পিছনের, তারপরে হচ্ছে ঠাকুরের সব ড্রেস পোশাক এগুলো সবকিছু ধীরে ধীরে মানে অল্প অল্প করে, কারণ হাতে কিন্তু আর সময় নেই, হাতে একদমই সময় কম, মানে আর মনে হয় দুদিনের মতো আছে, মানে কালকের দিন আর পরের দিন, পরের দিন তোমার হচ্ছে পঞ্চমী, শনিবার থেকে হয়তো। তো এবার হচ্ছে তাহলে হাতে দিন নেই, এইদিকে প্যান্ডেলে এখনো কাপড় লাগানো হয়নি, তারপরে হচ্ছে ঠাকুরও এখনো ফুল কমপ্লিট করতে পারেনি। তো মানে ধীরে ধীরে এখন করতে হবে, কারণ এদের কি বলতো, আমাদের এখানকার প্যান্ডেল প্রতিবারই দেখি মানে ষষ্ঠীর দিনও কিছু কাজ করে, আবার সপ্তমীর দিনে টুকটাক কাজ মানে হয় আর কি। কারণ সবারও অনেক জায়গায় কাজ থাকে না, মানে ধরো প্যান্ডেল আলা, তারপরে যারা ঠাকুর বানায় তারাও ধরো একটা ঠাকুর তো নেয় না, আরো অনেক ঠাকুর তারা নেয় আর কি অর্ডারে। তো সেই জন্য মানে যারা ঠাকুর বানাচ্ছে মানে এরা আমাদের পাড়ারই, বুঝলে তো। তো ওদের বাড়ির ওখানেও দেখলাম যে আরো দুটো দুর্গা ঠাকুর, মানে মোট চারটে, মানে আমাদের মন্দিরের দিয়ে আর আমাদের মন্দিরে আর একটা দুর্গা ঠাকুর বানাচ্ছিল, ওটা নিয়ে গেছে। তো মোট চারটে দুর্গা ঠাকুর মানে তৈরি করছে আর কি। তো এবার চারটা দুর্গা ঠাকুর তো তৈরি করতে গেলে মানে অনেক দুর্গার সাথে তো মানে চারটা ঠাকুর আরো থাকে, তারপরে ওষুধ, তারপরে হচ্ছে সব বাহন, এগুলো করতে তো প্রচুর সময় আর কি। তো যাই হোক, আমার মনে হয় কালকের মধ্যেই হয়তো প্যান্ডেলের কাপড়ও মানে দেওয়া শুরু করবে, লাগানো শুরু করবে। আর তারপরে তো মানে পুজো, তো এটাই ভাবছি যে টুকটুক টুকটুক করে মানে এখন প্যান্ডেলের কাজ খুব তাড়াতাড়ি করে মানে এগোচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ মানে আসবে আসবে, এটা কিন্তু আনন্দটা একটু বেশি। আর পুজো হয়ে গেলে তখন না মনটা একদমই ভালো লাগে না, কারণ কি বলতো, একটা সবার একটা আকর্ষণ থাকে যে এ এরকম করবে, ও ওইভাবে সাজবে, ও ওই রকম শাড়ি পরবে, মানে এরকম একটা আনন্দ সবার ভেতরেই থাকে। তো যাই হোক, আমাদেরও যে খুব মানে আমরা আনন্দ করতে পারি সেটা না, যতটুকুনি পারি। মানে আগে আমাদের খুব আনন্দ হতো জানো তো, যখন হচ্ছে এমনি পুরো প্যান্ডেলের ওপরে মানে মাকে পুজো দেওয়া হতো, মানে ট্রেজের মতো বানিয়ে, তখন আমরা খুব মজা করেছি। তখন তো আমি ভিডিও করতাম না, তখন একদম সকাল সকাল আমরা স্নান করে পুরো পুজো দেখে বাড়িতে আসতাম। তারপর আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির সময় যেতাম, মানে তখনকার আরো মজা হতো। কিন্তু এখন এই 2 বছর হয়ে গেল, মানে যতটুকুনি যাই সামনেটা একটু দেখি, দেখে চলে আসি। তো যাই হোক, তবু একটা পুজো আনন্দের ব্যাপারেই আলাদা। তো ছোট একদম রেডি হয়ে গেছে, আর বাকি সবাই রেডি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের যতটুকুনি মানে আজকে তোমাদের দেখাতে পারিনি, দেখি আমি কালকে পারলে আমি তোমাদেরকে দেখাবো। কারণ না সামনে একটা পর্দা দিয়ে রেখেছে, কারণ কি বলতো, এটা আকর্ষণ, বুঝলে? তাহলে সবাই যদি মানে আমাদের এই রাস্তাটা না এমন মানে সবসময় গাড়ি ঘোড়া যায়, এবার যদি সবাই যেতে যেতেই দেখে নেয় তাহলে পুজোর সময় কি আর ঠাকুর দেখতে আসবে? সেজন্য সামনে একটা পর্দা টাঙিয়ে মানে গোপনে আর কি ঠাকুরটাকে রেডি করছে। আর ওটা পুরো মানে পুজোর দিন একদম পুরো পর্দাটা সরিয়ে দেবে, তখন সবাই মিলে দেখতে পাবে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আমার ফেসবুক থেকে যারা দেখছো সবাই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।